আশ্রয়কেন্দ্র নাই, এক কিলোমিটার দূরের মধ্যে যাত্রী ছাউনি নাই, এক কিলোমিটার মধ্যে বাড়িঘর নাই, অনেক ইয়া রৌদ্র বৃষ্টি হয় সব সময় থাকে, জল লাগিয়ে থাকে।
বা যাত্রী ছাউনি
এই
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাহাদুরপুর।
এখানে কি হলে ভালো হয়?
এখানে একটা যাত্রী ছাউনি হলে সৌন্দর্য হয়, একটা যাত্রী তার নিরাপত্তা থাকতে মানুষজন আসে।
আচ্ছা, মানুষ বর্ষা, বাদল, ঝড় বৃষ্টি বা বর্ষা বাদল কোথায় মানুষ আশ্রয় নিতে যায়?
এই তো দোকানের কাছে সাইডের মধ্যে থাকে মানুষ, কি করবো, মানুষ ভিজে বেড়ায়। তুফানের গালায় এই দোকানের সাইডে সাইডে ধরে থাকে, বয়ে থাকে, যাত্রী অনেক কষ্ট হয়, ওরা থাকতে পারে না, ভিজে আর রোদে বৃষ্টি অনেক সমস্যা হয়।
তোমার সামনে স্থানীয় একজন সচেতন নাগরিক হিসেবে আপনি
হ্যাঁ, স্থানীয় সচেতন নাগরিক হিসেবে একটা যাত্রী ছাউনি হলে ভালো হয়, আমার এইটাই আশা।
মেহেন্দিগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের রুকুন্দি, অর্থাৎ মাঝখানে রুকুন্দির বরাবর ইলিশা নদী, ইলিশা নদীর উপরে যেই বাহাদুরপুর খেয়াঘাট, অর্থাৎ এই রুটটি হলো ভোলা এবং মেহেন্দিগঞ্জের একমাত্র যাতায়াতের রুট।
কি ভোগান্তিকে পড়ে?
যাতে ভোগান্তি তো পরে অবশ্যই।
হ্যাঁ, কিসের?
কিসের এই যে মানুষ আয় না, থাকতে পারে না, জায়গা পায় না, এবার রোদে বইতে হয় এই কারণে বৃষ্টিতে বর্ষাকালে।
হ্যাঁ, মানে আপনি কি চান এটা?
এটা নিয়ে সুন্দর করে একটা জায়গা করুক, আর ভাড়া বিশ টাকা করে করুক, ভাড়া নেয় চল্লিশ টাকা করে, ঈদের কারণে ষাট টাকা পঞ্চাশ টাকা, মোটর সাইকেল নেয় মানুষের লাগে দেড়শো।
ভাড়া কত? আর ভাড়া নিয়ে?
আজকে আমরা এখান থেকে অনেক কম নিতে পারে।
দিয়ে দিলাম যাওয়ার সময়, যাওয়ার সময় দিছে কি নারকেল গাছ এই নদী
আসসালামু আলাইকুম। জি, আমি আসছি কি বলে এটা কি করিমের খেয়াঘাট থেকে, ওপার থেকে। এটা রুকুন্দি ঘাট, হ্যাঁ, লালমিয়ার।
ফ্রি ন্যায্য ভাড়া দিব, অর্ধেক ভাড়া দিব। হ্যাঁ, পঞ্চাশ টাকা নিতে আসে, আমরা বিশ টাকা দিব, পঁচিশ টাকা দেবো, কিন্তু পঞ্চাশ টাকা তো বেশি হয়ে যাইতে আছে।
দর্শক, একদম একটি ছোট্ট দোকান চর, এখানে নেই কোনো যাত্রী ছাউনি, অর্থাৎ বর্ষার মৌসুমে আহ বা রৌদ্র হলে মানুষের ভোগান্তির শিকার হয়, খাওয়ার জন্য অপেক্ষা করে, তখন সব সময় রোদ বৃষ্টি বন্যা তুফান লেগেই থাকে, কিন্তু মানুষের আশ্রয়ের জন্য প্রায় এক কিলোমিটারের মধ্যে বাহাদুরপুর চরে কোনো বাড়িঘর নাই খেয়াঘাটের আশেপাশে, অর্থাৎ এখানে দুই তিনটা মাত্র দোকান, হাজারো মানুষের যাতায়াত, এটা বারবারই আমি বলেছি। কিন্তু এই যে মধ্য চরে প্রায় এক কিলোমিটার বা আধা কিলোমিটারের মধ্যে কোনো যদি হঠাৎ করে বান তুফান শুরু হয়, অর্থাৎ আশ্রয় নেওয়ার জন্য বা নারী পুরুষ যারা এই রুটে মেহেন্দিগঞ্জের এবং ভোলা রুটে যাতায়াত করে আশ্রয় নেওয়ার মতো, অর্থাৎ নিরাপদ আশ্রয়ের মতো কোনো স্থান অদ্য পর্যন্ত নেই। তবু এই ঘাটটি।